এই পাখিটির নাম white throated fantail. ভারী সুন্দর গান গাইতে পারে এবং ময়ূরের মতো ডানাও সুন্দরভাবে বেশ কোমরটা দুলিয়ে দুলিয়ে চলতে পারে। দেখুন, দেখাবো।
কি হয়েছে? ছেড়ে দেবো তো।
মশাটা মর।
কি হয়েছে? ঘরে কি আছে তোমার? প্রতিদিন তুমি ঘরে আসছো, খাবার দিলে তো খাও না, কি ব্যাপার তোমার? দেখুন কি হলো। ছেড়ে দেবো তো, ছেড়ে দেবো তোমাকে, ছেড়ে দেবো। এই নাও, এই তোমাকে আমি ছেড়ে দিলাম, এই আমি তোমাকে ছেড়ে দিলাম।
দেখুন, ছাড়ার পরেও কেমন দুষ্টুমি করছে, কেমন সুন্দরভাবে নেচে দেখাচ্ছে, ভারী সুন্দর লাগছে।